অনেকদিনই হলো বিকালবেলা ঘুরতে বেরোনো হয় না, আজকে ভাবলাম চলো একবার ঘুরে আসি। রথ দেখাও হবে, কলা বেচাও হয়ে যাবে। রথের আগের দিন হঠাৎ করে ইচ্ছা করলো যাই একবার ঘুরে আসি, আর বেরিয়েও পড়লাম বিকেল বিকেল। আকাশে দেখো কত মেঘ করেছে, সকাল থেকেই একটু আধটু বৃষ্টি পড়ছে, আবার হঠাৎ করে বৃষ্টি নেমেও যেতে পারে, যতই হোক জগন্নাথের রথযাত্রা। তারপরেই চলে এলাম সর্বমঙ্গলা বাড়ির সামনে। এখানেই অনেকগুলো দোকান আছে যেখানে রথ বিক্রি হচ্ছে। আমিও ভাবলাম দেখেই যাই একবার কিরকম কি রথ তৈরি হয়েছে। দেখতে তো আমার বেশ ভালো লাগছিল, প্রতিটি রথই অনেক কালারফুল করে সাজানো। ছোট্ট ছোট্ট অনেকেই আসছে রথ কিনতে। আর এখানে দেখো গোল্ডেন রথ। তবে কিন্তু আমার এই কাঠের রথগুলো সব থেকে ভালো লেগেছে। দাম বললো 4000 টাকা। রথ কিনতে আমি আসিনি, আমি তো শুধুমাত্র রথ দেখতে এসেছি, যেটা ছিল একেবারেই ফ্রি। ছোটবেলাতে সব বন্ধু মিলে পাড়াতে রথ নিয়ে বেরোতাম, তবে এখন আর সেই সব কিছুই হয় না। কালকে হঠাৎ একজন কমেন্ট করেছিল, কালকে রথ আছে দাদা, কালকে অবশ্যই ভিডিও দিও রথে। দেখেই আমার মনে হলো রথের ভিডিও তো দেবো, তবে রথ যে বিক্রি হচ্ছে কত সুন্দর সুন্দর ডিজাইনে, সেইগুলো একবার দেখে আসি। দেখে বেশ ভালোই লাগছে আমার।